আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনি এমন এক দেশে জন্ম নিয়েছেন, বিদেশ যাওয়ার আগে দেশের ইমিগ্রেশন নিয়ে ভাবতে হবে, বিদেশের ইমিগ্রেশন নিয়ে ভাবতে হবে। এবং আমরা ভিসা পাইতে যেমন কষ্ট হয়, ঠিক বহু মানুষের ইমিগ্রেশন করতেও ঘাম ঝরে যায়। তো এই বিষয়ে বিশেষজ্ঞ যিনি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সব বিশ্বের বহু দেশ ঘুরেছেন, সেই ফরিদউদ্দিন আজকে আমাদের সাথে উপস্থিত আছে। আমরা অত্যন্ত ভাগ্যবান। আমরা দেশ এবং বিদেশের ইমিগ্রেশন কি করে ক্লিয়ার করবেন এবং যে ভিডিও আপনাকে আগামী দিনে পথ দেখাবে একজন ট্রাভেলার হতে, ট্রাভেল ব্যবসায়ী হতে, এমনকি আপনি কিছু না, একজন আগ্রহী মানুষ হিসেবে জানার মাধ্যমে আপনার ট্রাভেলকে স্মুথ করতে পারবেন। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, দেশে ইমিগ্রেশনে কাউকে আটকায় কিনা, আটকাইলে কেন আটকায়?
আসলে ইমিগ্রেশন সম্পর্কে আমাদের আমাদের দেশের ইমিগ্রেশন সম্পর্কে আমাদের একটা নেতিবাচক ধারণা যে আমাদের ইমিগ্রেশন ভালো না, মানে অনেক রকম আমরা এটা নেগেটিভ ইয়ে দেখি। তো আমরা নেগেটিভটা না চিন্তা করে আমরা ওভাবে চিন্তা করি আসলে এটা তাদের দায়িত্ব যে একটা আপনি যে বাইরে যাচ্ছেন, আপনার আপনাকে কিছু চেক করা, আপনি আদৌ একটা ক্রিমিনাল চলে যাচ্ছে কিনা বা আপনি কোনো মেজর কোনো ক্রাইমের সাথে জড়িত আছেন কিনা, যে আপনি দেশ থেকে পালায় যাচ্ছেন। তো এটা তাদের দায়িত্ব, তারা এটা জাস্টিফাই করবে, যারা যে চেক চেক করে আপনাকে ক্লিয়ারেন্স দেবে, ঠিক আছে। তো আর এছাড়াও তো আপনি যে যাচ্ছেন, আপনি আদৌ আমাদের দেশে আমরা আসলে থার্ড ওয়ার্ল্ড একটা কান্ট্রি, তো আমাদের দেশে মানুষের ইউরোপ, আমেরিকা বা বড় দেশে যাওয়ার বা স্থায়ী হওয়ার একটা চিন্তা ভাবনা থাকে যে অনেকে হয়তো ভিজিটে যায় বা যে কোনো এতে যায়, থেকে যায়। তো ওভাবে চিন্তা করলে তারা কিন্তু ক্ষেত্র বেশিরভাগ ক্ষেত্রেই তারা যায় ওখানে রাজনৈতিক আশ্রয় নেয়। তো আপনার রাজনৈতিক আশ্রয় নেওয়াটা মানে হচ্ছে আপনি বলবেন যে আমার দেশে আমার সমস্যা, তো এটারও দেশের একটা নেগেটিভ ভাবমূর্তি মানে বা দেশের ভাবমূর্তিটা এখানে নেগেটিভভাবে শো করা হয়। সেটা কীরকম যে আমার দেশে আমার প্রবলেম, আমার রাজনৈতিক বা যে কোনো ইয়া, তো এটাও দেশের জন্য একটা বদনাম বলা যেতে পারে। তো যারা ট্রাভেল নর্মাল ট্রাভেলার তাদের জন্য এটা নেগেটিভ সাইড। আপনারা হয়তো দেখবেন যে রিসেন্টলি আমরা একটা ইয়ে দেখলাম যে ইটালিতে প্রায় তেত্রিশ হাজার, চব্বিশ সালে তেত্রিশ হাজার লোক অ্যাজাইলাম করছে, যেটা হিউজ পরিমাণে। আবার রিসেন্টলি অবশ্য ইউরোপে অনেক কান্ট্রি আমাদের দেশকে নিরাপদ কান্ট্রি হিসাবে ডিক্লেয়ার করছে, যেগুলোতে এখন আর অ্যাজাইলাম দিচ্ছে না। তো আমরা আসলে ওদের ওটাতে না যাই, আমরা এয়ারপোর্টে ক্লিয়ারেন্সের কথা। তো এই জন্য ইমিগ্রেশন অফিসারের দায়িত্ব যে সে আপনাকে যথাযথভাবে চেক করে ক্লিয়ারেন্সটা দেয়া। জি
আচ্ছা, তাহলে ইমিগ্রেশন আপনার দেশের ইমেজ রক্ষা করার জন্য এবং আপনি সম্ভাব্য বিপদ থেকে বাঁচার জন্য যথাযথভাবে চেক করে আপনাকে পাঠাচ্ছে।
অবশ্যই।
তো ঠিক আছে, এই চেকের মধ্যে কি কি বিষয় সাধারণত bangladesh immigration?
Bangladesh immigration বেশিরভাগই আপনার হচ্ছে যেই ভিসায় যাচ্ছেন ওই ভিসার রিকোয়ারমেন্টগুলো আপনার কাছে ফুলফিল আছে কিনা, বা আপনি বলতেছেন যে আমি ভিজিট ভিসা পাইছি, ভিজিট ভিসা আমি এক সপ্তাহ ট্রাভেল করব, তা আমি এক সপ্তাহ যে ট্রাভেল করে আবার ফিরে আসবো, এই ডকুমেন্টগুলো আমার আজও পর্যাপ্তভাবে আছে কিনা। আর আরও একটা বিষয় হচ্ছে আমাদের দেশে একটা নেগেটিভ সাইড হচ্ছে আমাদের মানে অনেকগুলো, যেমন মিডল, যেমন যদি আমরা দুবাইয়ের কথা বলি, দুবাইতে আমাদের দেশে ওয়ার্ক পারমিট নাই বললেই চলে। বেশিরভাগ লোক একসময় প্রায় পার ডে আট থেকে দশ হাজার লোকও গেছে। বেশিরভাগ লোকই ভিজিট ভিসায় গিয়ে ওখানে যে ভিসাটা কনভার্ট করছে। তো হয়তোবা দুবাইতে ওই সিস্টেমটা আছে, তারপরেও দেশের জন্য একটা নেগেটিভ ইয়া, ঠিক আছে। তো এরকম অনেক দেশ আছে আমাদের দেশের লোক ভিজিটে গিয়ে ওখানে থেকে যাওয়া, হয়তো কনভার্ট করে অথবা অবৈধভাবে থেকে যায়। তো এটাকে রোধ করার জন্য ইমিগ্রেশন যতটুকু সম্ভব করে। যেমন যদি আমরা উদাহরণ দিই যে বর্তমানে ভিয়েতনাম, ইরান, ইরান না ইজিপ্ট, কাজাকিস্তান, এসব দেশে ভিজিটে গিয়ে প্রচুর লোক থাকতেছে। তো এরা তারা যা এসব দেশে তারা জানে যে এসব দেশের লোক গেলে থেকে যায়। আর একটা লোক যখন ভিজিটে যাবে তার সাথে কথা বললে বোঝা যায়। ধরেন না আপনার যে যে গিয়ে থেকে যাবে সে হচ্ছে গ্রামের একটা লোক, তাকে তার সাথে কথা বলে আমি তাকে ইয়ে মানে রেসপেক্ট করতেছি, তাকে আমি ডিজনার করতেছি না। তো তাকে তার সাথে কথা বললে বুঝতে পারবেন যে আপনি কই যাচ্ছেন, ওই সম্বন্ধে আপনার কোনো ধারণা নাই। তো যাচ্ছি, আপনি হয়তো আপনাকে যে কন্ট্যাক্ট করছে বা তার সাথে ইয়ে করছেন, সে বলে দিচ্ছে আপনাকে যে আপনি এই বললে ইমিগ্রেশন বললে এটা বলবেন। কিন্তু ইমিগ্রেশন এর সাথে ওই কোশ্চেনের সাথে আরও দুই একটা এক্সট্রা কোশ্চেন করলেই ইমিগ্রেশন বের করে নিতে পারবে যে আপনি আদৌ গিয়ে থেকে যাবেন, ঠিক আছে। তো এই জন্য তারা চেক করে যে আপনি আদৌ মনে করেন আপনি যে যাচ্ছেন আপনার কাছে পর্যাপ্ত ফান্ড আছে কিনা, রিটার্ন টিকিট আছে কিনা, হোটেল বুকিং আছে কিনা, যে জায়গায় যাচ্ছেন ওই জায়গা সম্পর্কে আপনার নলেজ আছে কিনা, আর আপনি হচ্ছেন যেই প্রফেশন দেশে হোল্ড করেন ওই প্রফেশন আদৌ জেনুইন কিনা, ওই প্রফেশন সম্পর্কে আপনার ডকুমেন্ট আছে কিনা, এগুলো ইমিগ্রেশন চেক করে বা করা উচিত। জি,
অর্থাৎ দেশের ইমিগ্রেশন আপনার তথ্য যাচাই বাছাই করে আপনাকে পারমিশন দিবে।
রাইট।
তো প্রথম এক দুইবার আপনার ইমিগ্রেশনটা হার্ড হবে, তার মানে এইগুলো কোশ্চেন করবে।
হুম
যখন আপনি ফ্রিকোয়েন্ট হয়ে গেলেন, দু একবার ট্রাভেল করলেন, এগুলোর আনসার কিন্তু সে লিখে রাখছে, আপনার অটোমেটিক আপনার তথ্যগুলো আপডেট আছে।
হুম হুম হুম
তখন দেখবেন আপনাকে হয়তো বলতেছে স্যার কয়দিন থাকবেন, বা বলতেছে কোথায় যাবেন, বা বলতেছে কবে আসবেন, তো অর্থাৎ তেমন আর কোনো কোশ্চেন থাকছে না। তো এই জন্য প্রথম যারা বিদেশে যাবেন তারা এই প্রশ্নগুলোর উত্তর রেডি করে যাবেন এবং এর সাথে এডিশনাল প্রশ্ন যদি আসে সেটার উত্তরও রেডি করে যাবেন এবং ডকুমেন্ট নিয়ে যাবেন।
হুম
আপনি ব্যবসা করেন, আমাদের সাথে একটা লোক ফিরিয়ে দিছে চায়না যাবে, বলছে আমি ব্যবসা করি, আপনার ট্রেড লাইসেন্সটা দেখান, কয়টা আনি নাই।
হুম হুম
আচ্ছা, তখন বললো কি যে আপনার বাসায় আছে?
হুম
বললে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে ওর একটা ছবি আনান। তো উনি বললো যে এমন জায়গায় আছে যে আমার ছবি দিতে পারবে না কেউ।
হ্যাঁ
তখন ওনাকে কোনো কথা শুনলো না, ওনাকে ব্যাক করাইলো।
হুম।
এটা যৌক্তিক যে আপনার ব্যবসা করেন, ব্যবসার ট্রেড লাইসেন্সটা নাই, সে কিন্তু একটা অপশন দিছে যে আপনি একটা ছবি দেখান, বাসা থেকে একটা ছবি আনান, সেই ছবিটাও আপনি আনাইতে পারেন নাই।
হুম। হুম।
তো এই দেশের ইমিগ্রেশনে যারা নতুন বিদেশ যাবেন অবশ্যই সতর্ক থাকবেন, এমনকি যারা পুরাতন সেন্সিটিভ জায়গাগুলো যাবেন, ধরেন আমেরিকা যাচ্ছেন, কানাডা যাচ্ছেন, ইজিপ্ট যাচ্ছেন, ভিয়েতনাম যাচ্ছেন বা কম্বোডিয়া যাচ্ছেন, তাদেরকেও বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হবে এবং সেই প্রশ্নের যথাযথ উত্তর জেনে যাবেন।
হুম। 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 হুম।
এবার আসেন বিদেশের ইমিগ্রেশন আমরা কি করে ক্লিয়ার করি।
হ্যাঁ, এখানে আমরা ছোট্ট একটু আর একটু আপনাকে ইয়ে দিয়ে দিই দেশের ইমিগ্রেশনের ক্ষেত্রে। আপনার তো ডকুমেন্টগুলো আপনার এক কপি মানে আপনার যে প্রফেশনাল ডকুমেন্ট আছে, মনে করেন আপনি চাকরি করলে আইডি কার্ড, তারপর হচ্ছে আপনার ভিজিটিং কার্ড আছে এবং আপনার প্রফেশনাল নিশ্চয়ই অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে। এই ডকুমেন্টগুলো আপনি ফিজিক্যালি এক কপি রেখে দিবেন। অনেকের ক্ষেত্রে হয়তো যদিও আপনি ফিজিক্যালি রাখতে পারতেছেন না, বাইরের ক্ষেত্রে হয়তো আপনার যে কোনো আপনার বিপদ হতে পারে। তো সবসময় সেফ সাইডে রাখার জন্য আপনার যে ডকুমেন্টগুলো আছে সবগুলোকে সবার মোবাইলে এখন কিন্তু গুগল ড্রাইভ আছে, ড্রাইভে একটা ফোল্ডার করে রেখে দেন। যেমন আপনার পাসপোর্টের কপি, ভিসার কপি, তারপর হচ্ছে আপনার ছবি, এনআইডি এবং আপনার যে আমরা যে প্রফেশনাল ডকুমেন্টগুলো বললাম, এগুলো আপনার একটা ফোল্ডারে ড্রাইভ করে রেখে দেন। হয়তো বা কোনো না কোনো জায়গায় আপনার লেগে যেতে পারে, তাহলে যেন আপনি ওখান থেকে বের করে কারো হেল্প ছাড়াই আপনি ওখান থেকে বের করে নিতে পারেন। কারণ প্রত্যেকটা এয়ারপোর্টে কিন্তু আপনি ফ্রি নেট পাবেন, তো যে কোনো জায়গা থেকে এটা অ্যাক্সেস করা সম্ভব। জি।
তাহলে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট আপনি কপি করে মোবাইলে রাখবেন। আর একজন চাকরিজীবীর পাঁচটা ডকুমেন্ট, যেমন appointment letter, job I D, salary sheet, visiting card এবং আপনার এনওসি, এই পাঁচটা ডকুমেন্ট আপনি সবসময় রেডি রাখলেন।
hmm. অফিস আইডি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এনএসএ, হ্যাঁ রাইট।
বিশেষ করে এনওসি এবং ভিজিটিং কার্ড অথবা জব আইডি বা অফিসিয়াল আইডি, এটা লাগবেই।
হুম।
অনেক সময় অনেকের অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে না, কিন্তু এনওসি না থাকলে আপনি বিদেশেই যেতে পারবেন না।
না।
এটা খুব গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে ওই ডকুমেন্টগুলো সে রেডি রাখলো। এরপরে তার করণীয় কি বিদেশের ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করার জন্য?
হ্যাঁ, ইমি এবার মনে করেন আমাদের দেশ তো আমরা চলে পার হয়ে চলে গেলাম, হয়তো আরেকটু এক্সেপশনাল কিছু কিছু ক্ষেত্রে হয়তো ইমি সব ইমিগ্রেশন অফিসারের অ্যাটিটিউডও সবসময় ভালো হয় না, এটা আমরা মানতেই পারি যে তারাও শিফটিং ডিউটি করে, কারো ফ্যামিলি প্রবলেম হতে পারে, এই অ্যাটিটিউড হয়তো সে আপনার উপরে দেখাইও দিতে পারে।
জি
তো যতই সে দেখাক আপনাকে ওভাবে রুড হওয়া কখনোই যাবে না, কারণ তার অবশ্যই রাইট আছে, সে ইচ্ছাগুলো আপনাকে ফেরত দিতে পারে বা তার ঊর্ধ্বতনের কাছে চলে পাঠিয়ে দিতে পারে, আপনাকে একটা হয়রানির শিকার হতে পারে। আমি বলতেছি না যে সবাই খারাপ, কোনো হয়তো বা অনেক যথেষ্ট ভালো, হয়তো বা আপনি হয়তো ওয়ান পার্সেন্ট বা আরও কম পাবেন, একটু হয়তো বা ডিফারেন্ট, হ্যাঁ থাকতে পারে।
না, অনেক ইমিগ্রেশন অফিসার ভালো, মানসিক এই থাকতে পারে, আর অনেক কাজ, আট ঘন্টা ছয় ঘন্টা ডিউটি করে লাস্ট মোমেন্টে মানুষ একটু অস্থির হয়ে যায়।
তো ওটাকে হ্যাঁ অস্থির হয়ে যায়। তো আপনাকে ওগুলাকে ওভাবে আপনি হার্ডলি নেওয়া যাবে না, ওভাবে একদম ওখানে ওইটাকে ওভারকাম করে আপনাকে সলভ করে চলে যেতে হবে। তো আমরা দেশের ইমিগ্রেশন পার হয়ে চলে গেলাম। এবার আপনাকে প্রত্যেকটা দেশের ইমিগ্রেশন অফিসারের এখতিয়ার আছে, আপনি ইমিগ্রেশন পার হয়ে আমাদের দেশে ইমিগ্রেশন পার হয়ে প্লেনে উঠলেন, ওখানে একটা নামলেন, মানে যে কোনো ওই এয়ারপোর্টে নামলেন, যে এরিয়াতে নামলেন ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল জোন।
ওটাতে আপনি নামছেন মানে কিন্তু দেশে ওই দেশে ঢুকে যান নাই, ওইখানে ইমিগ্রেশন পার হলে আপনি দেশে ঢুকছেন। ইমিগ্রেশন অফিসারের রাইট আছে আপনাকে সে জাস্টিফাই করে সে কি আপনাকে এন্ট্রি দিবে আর দিবে না। এবার ছোট হোক, ছোট দেশ হোক, বড় দেশ হোক, সব ক্ষেত্রে একই। সে যদি চায় যে আপনার তার যদি সন্দেহজনক কিছু মনে হয় সে আপনাকে ফেরত দিয়ে দিতে পারে, তার ফুললি এখতিয়ার আছে, আপনি তাকে কিছুই বলতে পারবেন না। যে প্রিপারেশন এরকম হতে পারে যে ধরেন আমি ঘুরতে যাচ্ছি, তো ঘুরতে যাওয়ার জন্য আমার নির্দিষ্ট একটা ট্রাভেল প্ল্যান আছে, তারপর হচ্ছে আমার রিটার্ন টিকিট আছে, হোটেল বুকিং আছে, পর্যাপ্ত ফান্ড আছে। ইভেন আমি যে জায়গায় যাচ্ছি, যে যে জায়গায় যাবো সব জায়গা সম্পর্কে আমার অন্তত সামান্য কিছু নলেজ আছে, আমি এখান থেকে এই যাবো, এখান থেকে এইভাবে যাব, ঠিক আছে। এই মানে নলেজগুলো আপনাকে অবশ্যই গেদার করতে হবে। আরও একটা বিষয় হচ্ছে যে আপনি যেমন আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, আমি ইউএসএ থেকে বাই রোডে আমি হচ্ছে ইয়েতে কানাডা যাচ্ছিলাম। তো কানাডা ইমিগ্রেশনের সময় ইউএসএ এবং কানাডা ইমিগ্রেশনটা একটাই ইমিগ্রেশন, মানে একবারই আপনাকে ফেস করলে ওখানে ওরা সিল মেরে দেয়, ওই সিলে আপনার ইউএসএ আপনি এক্সিট হয়ে গেছে, কানাডা এন্ট্রি হয়ে গেছে। তো ওখানে আমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করছে, তোমার তুমি যে ইয়ে করো মানে যেই প্রতিষ্ঠান মানে যে কাজটা করো ওই প্রতিষ্ঠানের নাম কি? হ্যাঁ, তো ওই প্রতিষ্ঠানের নামটা বলছি, তো এটাতে আমাকে আর কিছু জিজ্ঞেস করে নাই, জাস্ট সিলটা মেরে দিয়েছি। তো পরে আমি এটা আইডেন্টিফাই করলাম যে এটা কেন বললো, আর কিছু জিজ্ঞেস করে নাই। তখন ওটা হচ্ছে কি, আমাদের দেশ থেকে তেইশ সাল এবং চব্বিশ সালে প্রচুর ভিসা দিচ্ছে কানাডায়। তো অনেক ক্ষেত্রে হচ্ছে কি অনেকেই ফেক ডকুমেন্ট দিয়ে ভিসা করছে। তো ওই ইমিগ্রেশন অফিসারের আমার যতটুকু মনে হয়েছে যে এরকম অনেকে হয়েছে যে আমার কারণে আপনার একটা ভিসা করলো, আপনি জানেনই না আপনি কি প্রতিষ্ঠান বা আপনার কি প্রফেশন, ঠিক আছে, আপনার প্রতিষ্ঠান আপনি জানেন না, কারণ কেউ না কেউ করে দিছে, সে ডকুমেন্ট বানায় দিয়ে ইয়ে করে দিয়ে আপনার ভিসা করে দিছে, তার সাথে আপনি কন্ট্যাক্ট করছেন ভিসার জন্য, সে ভিসা করে দিছে, টাকা নিয়ে গেছে আপনার থেকে, কিন্তু আপনি জানেন না আমার কি প্রফেশন, আপনাকে ভিসা দিয়ে দিছে, ঠিক আছে।
হুম, রাইট।
এই জন্য সে ইয়ে করার চেষ্টা করছে যে আদৌ আমার প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, তো আমাকে ছেড়ে দিচ্ছে। তো এরকম ইমিগ্রেশন অফিসে আরো অনেক, আমরা তো অ্যাভেলেবেল নিউজ দেখতেছি যে মালয়েশিয়া প্রচুর লোক ফেরত দিয়ে দিতেছে। তো এই জন্য আপনাকে সব ডকুমেন্ট রেখে দিতে হবে। আরও একটা বিষয় হচ্ছে ইমিগ্রেশন অফিসারের সাথে পোলাইটলি কথা বলতে হবে, কখনোই হার্ড হওয়া যাবে না, কখনোই চোখ রাঙানো যাবে না, আই কন্ট্যাক্টটা ঠিক রেখে আপনাকে ওভাবে কথা বলতে হবে। জি।
আচ্ছা, তো চমৎকার বিষয় যে সকল ডকুমেন্ট এবং আপনারা যে ভিসা অ্যাপ্লিকেশন করেন, সম্ভব হলে অ্যাপ্লিকেশনের একটা কপি আপনি নিজে পড়ে নেবেন, দেখে নেবেন। যেমন কানাডা থেকে আমাদের পরিচিত একজন, নাম বললাম না, উনিও চিনে, ফেরত দিছে, তাকে জিজ্ঞাসা করছে যে আপনি কি আবেদন করছেন?
হুম
তিনি ভাবলেন অন্য মানুষদের করাইছি বললে হয়তো কি করবে, তুমি বললেন আমি আবেদন করছি।
হুম হুম
আবার প্রশ্ন করছে আপনার মনে আছে তো? উনি বললেন হ্যাঁ আমার মনে আছে।
হুম
তো বললেন তখন স্ক্রিনটা তার দিকে ঘুরিয়ে দিছে যে আপনি আবেদনপত্রে লেখছেন আমেরিকা ভিসা আবেদন করেন নাই, আর ওনার মোবাইলটা আগেই নিয়ে নিয়েছিল, ওরা চেক করে দেখায় যে এইখানে আপনার আমেরিকার অ্যাপ্লিকেশন আছে।
হুম।
এখন আপনি কি করবেন?
হুম।
আমরা আপনার ভিসা ক্যান্সেল করে দেশে ফেরত পাঠাবো, অথবা আপনি নিজে ফেরত যান বা অ্যাসাইলাম চান। ওনাকে তিনটা অপশন দিছে।
হুম।
তো খেয়াল করেন বিষয়টা, মানে তথ্য জানাটাও জরুরি।
হুম। অবশ্যই।
ওনাকে যেরকম কোম্পানির নাম জিজ্ঞাসা করছে, এক একজনের এক একটা জিজ্ঞাসা করবে এবং কাকে কোনটা জিজ্ঞাসা করবে এটা কিন্তু আমরা জানি না।
হ্যাঁ। হুম।
আবার অনেকে আছে কিছুই নাও জিজ্ঞাসা করতে পারে, তবে নর্মালি কিছু না কিছু জিজ্ঞাসা করে।
করে।
না জিজ্ঞেস করলো কেমন আছেন, এটা তো অন্তত জিজ্ঞেস করে।
হুম।
তো যাই হোক, এই প্রস্তুতি নিয়ে যেতে হবে। কিন্তু স্পেশালি একদম বেসিক কতগুলো ডকুমেন্টস যেগুলো না থাকলে আপনি কোনো দেশেই ঢুকতে পারবেন না, সেই ডকুমেন্টস গুলোর যদি আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ, ওই তো আমরা যেটা বললাম আপনার হচ্ছে হোটেল বুকিং, আপনার যে hotel booking, return return ticket, পর্যাপ্ত পরিমাণ ডলার, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ ফান্ড।
Hotel booking, okay, return ticket, পর্যাপ্ত পরিমাণ ডলার,
আর ক্ষেত্র বিশেষে যদি আপনার ক্যাশ না থাকে আপনার ক্রেডিট কার্ড বা ইভেন ক্রেডিট কার্ডের মধ্যে পর্যাপ্ত ফান্ড আছে কিনা এটাও খুব একটা ইম্পর্টেন্ট।
হুম,
তারা এটাকে হ্যাঁ ডিভাইস আছে, রাইট।
এবং এখন চেক করার ডিভাইস আছে। মালদ্বীপ থেকে চারজনকে ফেরত দিছে, সে একটা ক্রেডিট কার্ড বলছে যে আপনার ডলার ডলার বলছে যে আছে, কোথায় ক্রেডিট কার্ডে, তো বললো ওরা একটা মেশিন আনছে, আইনা মেশিনে ক্রেডিট কার্ডটা দিছে, দেওয়ার পরে দেখে যে পর্যাপ্ত ডলার নেই।
হ্যাঁ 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 হুম ওখানে পর্যাপ্ত পর্যাপ্ত লিমিট নেই।
কিন্তু অবাক করা ব্যাপার, কোনো অনেক দেশের এয়ারপোর্টে আমি কিন্তু বলছি আমার ডলারে কিন্তু এই ছিল না।
হুম
এই ঘটনা শোনার পরে আমি আর কোথাও বলি না, কারণ এখন এমন ডিভাইস বেরিয়েছে যে এটা চেক করা যায়, মানে এটা অনেকেই হয়তো জানেন না।
চেক করা যায়, হ্যাঁ। হুম
সুতরাং ওই কার্ড নিলেই যে আপনি পার পেয়ে যাবেন বিষয়টা এরকম না, কার্ড অ্যাক্টিভ আছে কিনা এটাও তারা চেক করে।
হুম এরকম না। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আপনি যে কদিন থাকবেন বলতেছেন ওই কদিনের ট্যুর প্ল্যান সম্পর্কে আপনি এই জায়গায় যাবেন, অন্তত আসলেই বাস্তবতা আপনি যে যে কোনো জায়গায় ঘুরতে যাবেন আপনার অবশ্যই নলেজ থাকা উচিত, ঠিক আছে? তো এই জিনিসটা যেন আপনি গোছায় সুন্দর করে বলতে পারেন।
অর্থাৎ এই বেসিক জিনিসগুলো অবশ্যই লাগবে।
জি।
তাহলে আমরা একটু সামারাইজ করি বেসিক, যে আপনার return air ticket, hotel booking, পর্যাপ্ত পরিমাণ ডলার, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন এবং কতদিন থাকবেন, ট্রাভেল আইটিনারি, আর প্রত্যেকটা জিনিসের সাথে প্রাসঙ্গিক ডকুমেন্ট।
হুম। হুম। জি।
এই যদি থাকে, বিশ্বের যে কোনো দেশের এয়ারপোর্টে পোলাইটলি কথা বলেন, আই কন্ট্যাক্ট ঠিক রাখেন, আপনি এয়ারপোর্ট আশা করি ইনশাল্লাহ মিস হবে না।
হুম। হুম। হুম।
কিন্তু পাশাপাশি কিছু কিছু দেশ চাই ওই দেশের একটা পরিচিত ব্যক্তি বা ইনভাইটেশন যেটা থাকলে, যেমন চায়না, জাপান, কোরিয়া একটু গুরুত্ব দিয়ে থাকে এবং রিজেক্টের হার বা ফেরত দেওয়ার হার খুবই কমে যায়।
জি। হুম। চায় না, হ্যাঁ। হুম।
তো এইগুলো আমরা চেষ্টা করব। আমার মনে হয় বেসিক সব বিষয় আমরা বলে ফেলেছি, আর কোনো তথ্য আছে কি?
জি, জি, ইনশাআল্লাহ বলে ফেলছে। না, মোটামুটি এগুলাই আপনাকে টেক কেয়ার করতে হবে।
তাহলে এই তথ্যগুলো খুব টেক কেয়ার করবেন।
হুম।
পাশাপাশি ভিডিওর কোন তথ্যগুলো আপনার ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। অপর ভাই যাতে এয়ারপোর্ট থেকে কোনোদিন ফিরে আসতে না হয় ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।